দর্শক বন্ধুরা, আজকে A থেকে Z পর্যন্ত সংখ্যা দিয়ে আমি বিভিন্ন ছবি এঁকে দেখাবো। প্রথমে এ দিয়ে একটা ঘর বানাচ্ছি। দেখুন কিভাবে এর অংশগুলো দিয়ে ঘর, ঘরের বেড়া এভাবে এঁকে ফেলছি। তোমরাও খুব সাবধানে এগুলো এঁকে ফেলবে। ঘরের ফাউন্ডেশন এঁকে দিলাম, ঘরের দরজা দিয়ে দিচ্ছি এবং চালারের যে বাড়তি অংশটা সেটি দিয়ে এভাবে মটকা দিয়ে দিলাম, রং করে দিলাম। আর বি দিয়ে প্রজাপতি আঁকতে মাঝখানে দুটো লাইন, প্রজাপতির মাথা এবং প্রজাপতির পাখা এভাবে এঁকে দিতে হবে। দুই পাশের পাখায় দুটো করে লাইন এভাবে দিয়ে প্রজাপতির মাথাটাকে সুন্দর করে দিয়ে সেখানে সুর এঁকে দিতে হবে। এরপরে আমরা দুটো গোল গোল দিয়ে ডিজাইন করে দিলাম, রং করে দিতে হবে। এরপরে সি দিয়ে একটা আপেল আঁকতে হবে। আপেলের উল্টা পাশে সি এর উল্টা পাশে আর একটা সি দিয়ে এরকম আপেল এঁকে ফেলতে হবে। এবার রং করে ফেলতে হবে। এবার ডি দিয়ে একখণ্ড তরমুজ বানাতে হবে। ডি এর বাইরে একটা আউটলাইন দিয়ে সেটাকে রং মাঝখানে বিচি দিয়ে দিলেই, এরপর রং করে দিলেই হয়ে গেল তরমুজ। এরপরে ই দিয়ে একটা মাছ আঁকতে হবে। ইর পিছনের অংশে এভাবে গোল করে মাছের মাথা, চোখ এঁকে দিতে হবে। সামনের পাশে বডি, ল্যাজ এবং তার যে পিঠের কাটা, পেটের কাটা এবং পাখনা এঁকে দিয়ে সুন্দর করে সেকশন বাই সেকশন করে দিয়ে রং করে দিতে হবে। এরপরে এফ দিয়ে একটা পতাকা এঁকে ফেলতে হবে। এভাবে পতাকার মাঝখানে গোলটা থাকবে, বাংলাদেশের পতাকা, রং করে দিতে হবে। জি দিয়ে একটা জেলিফিশ আঁকতে হবে, যেভাবে আছে এভাবে করে দিয়ে পিছনে এরকম কতগুলো দিলেই জেলিফিশ হয়ে গেল। এরপরে এইচ দিয়ে একটা বাড়ি আঁকতে হবে, দুইতলা বাড়ি, উপরে একটা ত্রিভুজ, ত্রিভুজের দুই পাশে দুটো লাইন দিতে হবে, বড় বড় করিডোর বা কামরা থাকে সেরকম। এরপরে উপরে আর একটা ডবল লাইন করে দিয়ে উপরের অংশে এরকম জানালা দিয়ে দিতে হবে, নিচের অংশে দরজা দিয়ে ফাউন্ডেশন করে দিতে হবে। এরপরে সুন্দর করে রং করে দিতে হবে। আই দিয়ে একটা গাছ আঁকতে হবে। আইয়ের সাথে একটা ভি দিয়ে এভাবে বাঁকা লাইন দিয়ে সুন্দর করে গাছের পাতার গ্রুপগুলো এইভাবে দিয়ে দিতে হবে। দিলে সুন্দর গাছ হয়ে গেল। এরপর রং করে দিতে হবে। এরপরে জে দিয়ে একটা ছাতা আঁকতে হবে। জের দুই পাশে এরকম ফোঁটা ফোঁটা দিয়ে আমরা মেজারমেন্ট করে একটা রাউন্ড দিয়ে নিচে তার প্রত্যেক পয়েন্টে এভাবে লাইন দিয়ে দিয়ে যোগ করে দিয়ে ছাতা আঁকতে হবে। ছাতার উপরের অংশ এরকম দিয়ে নিচের বারটাকে একটু মোটা করে দিলেই সুন্দর ছাতা হয়ে গেল। এবার রং করে দিতে হবে। এবার কে দিয়ে আর একটা মাছ আঁকতে হবে। কে এর সামনের অংশ লেজ এবং পেছনের অংশ মাছের বডি। এখানে একটা কানকোর লাইন দিয়ে দিতে হবে, চোখ দিয়ে দিতে হবে, মুখ দিয়ে দিতে হবে এবং লেজে কয়েকটা লাইন দিয়ে মাছের গায়ে কতগুলো এরকম দাগ দিয়ে দিতে হবে, যে দাগগুলো থাকলে অনেক সুন্দর লাগে। এরপরে নীল রং করে দিতে হবে। এল দিয়ে একটা লরি বা গাড়ি আঁকতে হবে। এভাবে দুটো দাগ টেনে সেটা রাউন্ড করে যোগ, উপরে লাইট দিয়ে দিতে হবে। নিচের অংশে এভাবে গোল করে করে নিচের বাম্পার এঁকে দিতে হবে এবং ট্রাক বা লরির বডি, চাকা এভাবে এঁকে দিয়ে তার উপরে আরেকটা দাগ দিয়ে দিয়ে এরকম রং করে দিতে হবে। স্টিয়ারিংও দিয়ে দিতে হবে। এবার এম দিয়ে ডবল জোড়া ঘর হবে। এভাবে দাগ দিয়ে একটা ঘর, ঘরের বিপরীত পাশের অংশ, বিপরীত পাশের আর একটা অংশ এভাবে দিয়ে ঘরের যে দেয়াল বা বেড়ার অংশ এভাবে দুইটা ঘরেই এঁকে দিতে হবে। এঁকে দেওয়ার পরে ফাউন্ডেশন দিয়ে দিতে হবে সুন্দর করে। এভাবে ফাউন্ডেশনের পরে দুটো ঘরেই দরজা এঁকে দিলে হয়ে গেল সুন্দর ঘর। এরপরে জানালা দিয়ে দিতে হবে। এবার এন দিয়ে দুইটা কাঁচামরিচ আঁকতে হবে। এভাবে এনের দুই প্রান্তে 3 দিয়ে মোটা দিয়ে দিতে হবে। এ প্রান্তেও একটা 3 দিয়ে যোগ করে তার পিছনে এভাবে মোটা দিলেই কাঁচামরিচ হয়ে গেল, রং করে দিতে হবে। ও দিয়ে একটা ব্যাঙের ছাতা বা মাশরুম আঁকতে হবে। ওর উপরে এরকম একটা গোল দিয়ে তার উপরে এরকম একটা ছাতার মতো এঁকে দিতে হবে। তার গায়ে এরকম দাগ দাগ করে দিয়ে মাশরুমের নিচে এরকম কতগুলো গোল নুড়ি পাথরের মতো জায়গা দিয়ে দিতে হবে, করে দিতে হবে এবং একটু কালো করে দিতে হবে। এবং মাশরুমের উপরে এরকম কতগুলো গোল দিয়ে সুন্দর করে ডিজাইন করে রং করে দিতে হবে। এবার পি দিয়ে একটা পাখা আঁকতে হবে, এরকম ডবল লাইন করে তার বাইরে ডিজাইন করে দিতে হবে, ভেতর থেকে কতগুলো দাগ দিলে সুন্দর পাখা রং করে দিতে হবে। এরপরে কিউ দিয়ে একটা ফুল আঁকতে হবে। কিউর চারপাশে এরকম পাপড়ি এঁকে দিতে হবে। পাপড়িগুলো চারপাশে এরকম আঁকা হয়ে গেলে তার ভেতরেও কতগুলো ডট ডট দিয়ে দিতে হবে। একটু গোল গোল করে আমি বড় বড় করে দিচ্ছি, আমার কলমের মাথাটা অনেক চিকন, তোমরা দেখছো। তো এরকম করে দেওয়ার পরে যখন ডিজাইনটা হয়ে যাবে তার নিচে একটা স্টিক দিয়ে দিতে হবে, ফুলের গাছের স্টিক, এবং সেখানে দুই পাশে দুইটা পাতা এঁকে দিতে হবে। পাতার মাঝখানে তোমরা শিরাও এঁকে দিতে পারো। পাতা হয়ে গেল, এবার রং করে দিতে হবে। এরপরে আর দিয়ে একটা বৃষ্টি সময়ে একটা রেইনকোট পরা ছেলেকে এঁকে দিতে হবে। মাথার চুল, তারপরে মুখের এই অংশটা এঁকে একটু চোখ এঁকে দিতে হবে, চোখের ভুরু এঁকে দিতে হবে এবং আরের নিচের অংশ বাড়িয়ে রেইনকোটটাকে একটু বড় করতে হবে এবং একটা হাতা দিয়ে দিতে হবে। রেইনকোটের পকেটে সে হাতাটা ঢুকিয়ে আছে।
এবং নিচে তার দুইটা পা এভাবে দিয়ে দিতে হবে। একটা পা এর উপরে ভর দিয়ে দাঁড়িয়ে আছে আর একটা পা পেছনের দিকে এভাবে সুন্দর করে এঁকে রং করে দিতে হবে। এবার এস দিয়ে একটা পাখি আঁকতে হবে। এসের মাথাটা এভাবে ঘুরিয়ে নিচে এভাবে মিশিয়ে দিতে হবে। পিছনে এরকম করে পাখির পাখনা, আর সে পাখনার লাইনগুলো এভাবে দিয়ে দিতে হবে। এরপরে আমরা পাখির ঠোঁট এঁকে দিব, লম্বা ঠোঁট, চোখ এঁকে দিতে হবে এবং পেছনে আর একটা ল্যাজের মতো দিয়ে ঠোঁট দিয়ে তার পা এঁকে দিতে হবে এবং সে পানিতে দাঁড়িয়ে আছে এরকম এঁকে দিতে হবে, রং করে দিতে হবে। এরপর টি দিয়ে উপরে টি এর অংশ ঘুরিয়ে নিচে এভাবে একটা লেডি বার্ড এঁকে দিতে হবে। লেডি বার্ডের মাঝখানে এরকম স্পটগুলো দিয়ে দুইটা চোখ এবং দুই পাশে দুইটা সুর দিয়ে দিতে হবে। কালার করে দিয়ে দুপাশে তিনটা করে পা দিয়ে দিতে হবে। তিনটা করে পা দিলেই সুন্দর লেডি বার্ড। এরপরে ইউ দিয়ে একটা গোলাপ আঁকতে হবে। ইউর মাঝখানে একটা লাভ এঁকে দিয়ে তার মাঝখানে কতগুলো গোল দিয়ে এভাবে গোলাপের পাপড়ি করে দিলাম। এরপরে আমরা বাইরে দিয়েও কিছু গোলাপের পাপড়ি এঁকে দিব, কারণ গোলাপে অনেক ধরনের অনেকগুলো পাপড়ি থাকে। এরপরে নিচে বৃত্তি দিয়ে একটা স্টিক এঁকে দিতে হবে। স্টিকের গায়ে একটু কাটা কাটা দিয়ে রং করে দিতে হবে। এবার ভি দিয়ে ভি এর সাথে এভাবে বাঁকা বাঁকা লাইন দিয়ে আরও কিছু বাঁকা লাইন উপরে দিয়ে একটা সুন্দর আইসক্রিম আঁকতে হবে। এভাবে লাইনগুলো দেওয়ার পরে যে কোনটা রয়েছে ভি আর তার উপরে এভাবে দাগ দিলেই সুন্দর আইসক্রিম হয়ে গেল। রং করে দিতে হবে সুন্দর করে। দেখুন আমি রং করে দিচ্ছি একটু আলাদা আলাদাভাবে, এর ভিতরে ক্রিম কালার টালার দিয়ে দিচ্ছি, তোমরা সুন্দর করে দিতে পারো। এবার ডাবলাউ দিয়ে একটা পদ্ম ফুল আঁকতে হবে। এভাবে পদ্মের পাপড়িগুলো দিয়ে দিতে হবে সুন্দর করে। দুই পাশে তিনটা পাপড়ি হলো, মাঝখানে দিয়ে এভাবে আরও কতগুলো পাপড়ি দিয়ে দিলে এরপরে আমাদের সাইড দিয়ে আরও দুইটা পাপড়ি এভাবে দিতে হবে। নিচ দিয়ে সাইডের পাপড়িগুলো ডাবল লাইন করতে হবে, নিচে আর একটা পাপড়ি এবং সেটাকে এভাবে কমপ্লিট করে দিয়ে একটা স্টিক দিয়ে দিতে হবে, সুন্দর করে রং করে দিতে হবে। এরপরে এক্স দিয়ে ডবল পাখি বানাবো। প্রথমে এক্সের দুই পাশে এরকম দুটো বাঁকা লাইন দিয়ে পাখনার অংশ, তারপরে মাথা, আবার পেটের অংশ এবং ঠোঁট দিয়ে দিতে হবে। মাথার সঙ্গে চোখ দিয়ে দিতে হবে। দুই পাশে একইভাবে মাথা এবং পেটের অংশ দিয়ে ঠোঁট এবং চোখ এঁকে দিতে হবে এবং পাখনায় লাইন দিয়ে এরপরে তার নিচে দুই পাশেই দুইটা ল্যাজ এঁকে দিতে হবে সুন্দর করে। ল্যাজ ভাঁজ করা থাকবে, পেটের নিচে এরকম ডাল এঁকে দিতে হবে। ডাল এঁকে দেওয়ার পরে রং করে দিতে হবে। ওয়াই দিয়ে আর একটা গোলাপ আঁকতে হবে। ওয়ের এক মাথায় এরকম গোল করে এনে দুই পাশে আরও একটা ইউ শেপের মতো কলকা তৈরি করতে হবে। এরপরে নিচ দিয়ে এভাবে বৃত্তি দিয়ে স্টিক এঁকে দিয়ে তাতে কাটা এঁকে দিলেই হয়ে গেল গোলাপ। এরপরে গোলাপের মাঝখানে এরকম আরও কিছু বৃত্তি দিয়ে রং করে দিতে হবে। এবার জেড দিয়ে দুইটা ঢ্যাঁড়স বানাতে হবে। জেডটার এইভাবে দুই প্রান্তে বাড়িয়ে সেখানে থ্রি দিয়ে একটা ক্যাপ পরিয়ে বোটা, এরপরে ঢেঁড়সের মতো করে এরকম লাইন দিয়ে দিতে হবে। দুই পাশেই একইভাবে থ্রি এবং বোটা ক্যাপ পরিয়ে দিয়ে এবং এভাবে লাইন দিয়ে সুন্দর করে রং করে দিতে হবে। তো A থেকে Z পর্যন্ত আজকে আমি ছবি আঁকা দেখালাম। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে, ভালো লাগলে শেয়ার করবে।